আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমার প্রাণ প্রিয় সকল বিজনেস পার্টনারগণ, আশা ও বিশ্বাস আপনারা সকলে ভালো আছেন। প্রিয় বিজনেস পার্টনার, ডিএক্সএন এর মাধ্যমে বিজনেস করে মানুষ সফলতা অর্জন করছে, আপনারা অনেকেই দেখছেন। আমরা যারা গ্রুপে আছি, আমরা যারা ডিএক্সএন নিয়ে আছি, আমরা যে পোস্টগুলো দেখি, যেখানে যারা প্রতি মাসে লক্ষ টাকার উপরেও ইনকাম করছে, আপনারা অনেকেই পোস্ট দেখছেন, অনেকেই আইডি থেকে আপনারা তাদের যে বোনাসটা পেয়েছেন সেটা দেখছেন। আলহামদুলিল্লাহ, আমি স্বল্প পরিসরে যতটুকু অগ্রসর হয়েছি, প্রথম যে পজিশন স্টার এজেন্টের মাধ্যমে এ মাসে আমি বোনাস কোয়ালিফাই করছিলাম। আলহামদুলিল্লাহ, যে বোনাসটা এসছে আমাদের বাংলাদেশের জন্য খুবই একটা বড় সাফিসিয়েন্ট। ধরেন আমাদের দেশে একজন যদি চাকরি করতে যায় কয় টাকা বেতন পাবে? সরকারি চাকরি বাদে প্রাইভেট জবে প্রাথমিক অবস্থায় হয়তো দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার। কিন্তু দেখেন এখন যে চাকরি কত কঠিন আছে এটাও আপনারা জানেন। কিন্তু তার মাঝে আমি যে সকল কাজের মাঝে বোনাসের জন্য যে চেষ্টা করে এসেছিলাম, সে চেষ্টায় আলহামদুলিল্লাহ বারো হাজার টাকার মতো বা দশ হাজার টাকার মতো এরকম সামথিং কম বেশি হবে। তো সবচেয়ে বড় একটা বিষয় এটাই যে সকল কাজের মাঝে এই টাকাটা একটা উপার্জন করা এটা অনেক বড় সাফিসিয়েন্ট। তো আমি এটাই বলতে চাচ্ছি যে দেখেন, ডিএক্সএন এ যে আমরা আছি, আমরা যারা চেষ্টা করে যাচ্ছি, আমরা এভাবেই সকল কাজের মাঝে একটু টুকটুক করে আপনার এই অন্তত স্টার ডায়মন্ডটা আমরা যদি অর্জন করতে পারি, আমাদের কিন্তু চোখ বুজে চোখ বুজে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, একে তো আপনি কাজ না করলেও যেমন আছে, যেমন বলে কাজ না করলেও একটা ইনকাম থাকবে, ঠিক তেমনই কাজ না করলেও আপনার এরকম একটা ইনকাম থাকবে। তাহলে আমার আপনার যে ধারণা যে একটা চাকরি খোঁজার জন্য যে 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 চেষ্টা করব, যে পরিশ্রম করব আর যে কয় টাকা বেতন পাবো, তাতে কিন্তু আগামী সামনে যে দুই পাঁচ বছর পরে যে এই দশ হাজার টাকা বারো হাজার টাকায় সংসার চালানো খুব কঠিন, এখনই কঠিন। তারপরে পরিবারের ছেলে মেয়ে, তাদের পরিবার, তাদের জন্য যে স্কুল কলেজের খরচ আছে, এটা তো আছেই।
তো আমি এটাই বলতে চাচ্ছি প্রিয় বিজনেস পার্টনার, আপনারা আমরা সম্মিলিতভাবেই সকলের জায়গায় যদি আমরা চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের এই গ্রুপ থেকে আমরা অনেকেই স্টার ডায়মন্ড হয়ে তাদের স্বাবলম্বী হতে পারবো। কিন্তু দেখেন, আমরা কিন্তু অজুহাত দেখাই, আমরা অজুহাত দেখাই, অজুহাতে আমরা মনে করি যে আমাদের ডান হাত বাম হাত দুইটা হাত থাকে একটা মানুষের, কিন্তু আমাদের কিন্তু আরো একটা হাত আছে, সেটা হলো সেই অজুহাত। যে অজুহাত দিয়ে আমরা সর্বক্ষণ, যে অজুহাত দিয়ে আমরা সর্বক্ষণ মানুষের থেকে দূরে থাকতে চাই, যে অজুহাত দিয়ে আমরা সর্বক্ষণ এই বিজনেস থেকে দূরে থাকতে চাই। কিন্তু আসলে কি আপনি আমাকে ঠকাচ্ছেন? না, আপনি নিজেই ঠকছেন। আপনি সকল কাজের মাঝে চেষ্টা করেন, দেখেন ইনশাআল্লাহ এই বিজনেসে সাকসেস হবেন। যারা সাকসেস হয়েছে, যারা এই পরামর্শগুলো দিচ্ছে, তারা কি বিনা সাকসেসে আমাদেরকে পরামর্শ দিচ্ছেন? না, আমরা তো তাদেরও আইডি কম বেশি দেখি। আমাদের যারা লিডার আছেন তাদেরও তো আইডি আমাদেরকে কম বেশি দেখায় যে দেখেন এই মাসে আমার এমন ইনকাম হয়েছে, আমি কি আমি তার ইনকাম নিয়ে নিছি? আমি কি আপনি নিয়ে নিচ্ছেন? তার ইনকাম তার আছে, কিন্তু সে কেন দেখাচ্ছে? যেন আমাদের দেশের যুবক সমাজ যেন বেকার না থাকে, তাদেরকে সম্মিলিতভাবে যেন আমরা প্রচেষ্টায় তারাও যেন স্বাবলম্বী হতে পারে। স্বাবলম্বী হতে পারলে তারও সুনাম থাকবে, যে হবে সে তো সারা জীবনের জন্য একটা সাকসেসের ক্যাপাসিটি পাবে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good morning, good morning D X N. আল্লাহ হাফেজ।